আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এক্সেপশনাল কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো সচরাচর কিন্তু দেখাই না। আজকে আমি আপনাদেরকে মার্বেলের চপিং বোর্ড দেখাবো। তো এইটা কিন্তু ইতিহাসে বিরল, আপনারা কিন্তু এর আগে কখনো কিন্তু মার্বেলের চপিং বোর্ড দেখেন নাই। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
1800 টাকা। এটা সাইজ বড়টা, সবচেয়ে বড় সাইজ, 1800 টাকা, 1000 টাকা, আর আপনার 1600 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1800। এটা হচ্ছে 1600। চপিং বোর্ড তো দুইটা আছে না?
1600 টাকা। হ্যাঁ, দুইটা আছে।
এই চপিং বোর্ডটা একটু আমি একটু দেখাই, সাইড কিন্তু পুরো রিপিট করা। এটা মার্বেল স্টোনে না? এটার মধ্যে কি কি করতে পারবেন জানেন?
মার্বেল
কাটাকাটি করতে পারবেন, রুটি বেলতে পারবেন, ঠিক আছে, অল আইটেম করতে পারবেন।
এটা অল আইটেমই করতে পারবেন, ঠিক আছে,
আপনারা চাইলে, আপনারা অনেকে আছে না ক্লের কাজ করেন, এটার মধ্যে ক্লের কাজও করতে পারবেন, খুব সুন্দর।
করতে পারবেন।
এটার প্রাইসটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
কালো একটা আছে ভাইয়া, কালো এটা একটু দেখাই।
এটা সাইজ একটু ছোট, এটার দাম 1500 টাকা।
এটার দাম হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
ওটা 1800, এটা 1500। এটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু সাইডে পুরো একদম রিপিট করা, খুব সুন্দর। এটা একটা কিনবেন লাইফ টাইম, ব্যালন ফিরে আর লাগবে না। আপনি আপনার কিচেন কাউন্টারে একটা সাইডে এটা রেখে দিবেন, লাইফ টাইম ব্যবহার করবেন। যদি ভেঙে না যায়, যদি ভাঙে না ফেলেন, কিছু জোরে বাড়ি দিয়ে ভেঙে না ফেলেন, তাহলে এটা ভাঙার সম্ভাবনা নাই। একবার কিনবেন হয়ে যাবে, কিছুই নাই না ভাঙার, এগুলো ভাঙার কিছুই নাই।
এটা ভাঙার কোনো কিছুই নেই, এটা ভাঙার কোনো কিছুই নেই, ঠিক আছে না? এই দেখছেন।
ভাইয়া তো বাড়ি দিয়েই দেখাচ্ছে। এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারেন, পেয়ার আপ করে। অনেকে আছে না যে আমার একটা চপিং বোর্ড আর একটা রুটি বেলার ফিরা আমি একসাথে ম্যাচিং করে নিব, সেক্ষেত্রে নিতে পারেন। এটা তলানটা কেমন? ও আচ্ছা, এরকম বিট দেওয়া না? আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আর এটার প্রাইস কত?
এটা হলো আপনার 1000, 1000 আর আপনার 1500,
এটা হচ্ছে 1000, 1000 আর 1500, 2500 টাকা।
2500 টাকা।
আর এই ব্যালনটা কত? এই ব্যালনটা ফ্রি, 2500 ব্যালন ফ্রি।
বেলনটা ফ্রি, বেলনটা ফ্রি, ফ্রি।
আর যদি কেউ এটার সাথে হামেনটা মিলিয়ে নিতে চায় যে ভাই আমি এই পুরোটা সেটটা নিব, তাহলে কত আসবে?
আপনার 3500 আসবে।
3500 টাকা আসবে। হামেনটার দাম আলাদা আসতেছে কত? 1000। হামেনের দাম কিন্তু 1000 না, হামেনের দাম হচ্ছে 1500। তাহলে আমাদের 2500 আর হচ্ছে 1500।
1500 টাকা। হ্যাঁ, 1500।
আচ্ছা আচ্ছা, 4000 আসতেছে।
তাহলে আপনার 4000 আসছে, 4000 আসছে। আর এটাতে আসবে আপনার, এটা বড়টাতে আসবে আপনার 4600 টাকা আসবে,
আচ্ছা, বড়টা দিয়ে যদি সেট নেন, বড়টা দিয়ে যদি সেট নেন তাহলে আসতেছে 4600।
সব বড়টা 4600 টাকা। আর
আর ছোট, আর এরকম কালো কালো ফিরি, কালো চপিং বোর্ড আর হচ্ছে হামেন।
কালোটা দেবো, কালো হামিনটাই দেবো।
আচ্ছা, কালো হামেনটা ম্যাচিং করে দেওয়া হবে, তাহলে দাম পড়বে হচ্ছে 4000, 4000।
হ্যাঁ, 4000 টাকা।
অনেক সুন্দর কালেকশন দেখালাম একটা কিন্তু।
আর এটার সাথে একটা ফ্রি, এটা ফ্রি,
আচ্ছা, এই যে এটা কি কি বলে, ব্যালনটা থাকবে ফ্রি, ব্যালনটা থাকবে ফ্রি।
ফ্রি।
এটার সাথে কি ভাই ব্যালন ফ্রি থাকবে? পুরো সেট নিলে ব্যালন ফ্রি থাকবে।
হ্যাঁ, বেলুন ফ্রি থাকবে। হ্যাঁ, বেলুন ফ্রি।
তো অনেক সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটার মধ্যে আর অন্য কিছু হাবিজাবি মিলাবো না, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আর সেট না, ইন্ডিভিজুয়াল যদি নেন সেটাও আপনাদেরকে দেওয়া যাবে।
যদি নিতে চান নিতে পারেন।
তো এটা হচ্ছে ইকবাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, নিচতলা গলি নাম্বার হচ্ছে 14, শপ নাম্বার হচ্ছে 49, ইকবাল এন্টারপ্রাইজ। আমাদের স্বপন ভাইয়ার দোকান আসলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশন কিনতে পারবেন। আর এটা সত্যি খুব পছন্দ হয়েছে, নেওয়ার মতো।
আর যদি মনে করেন না পান, ফোনটা দিবেন, ফোনটা দিয়ে আমার কাছে চলে আসবেন।
খুব সুন্দর একটা জিনিস দেখাইলেন ভাইয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর অ্যাজ সুন অ্যাজ পসিবল কিনে নেবেন। আসসালামু আলাইকুম।